মাই বোনপোর পয়েতের শাড়ি।
হুম, তারপর
এটা আমার বোনপোর পৈতের শাড়ি, যেটা আমি আমার বোনপোর পৈতে রিসেপশনের দিন পরবো। কেমন হয়েছে সবাই একটু জানিও।
না, আমি বললাম তো কালকে এসে যাবে।
কোথা থেকে নিয়েছিস একটু বল।
আমি কিনেছি এটা রঙের বাহার থেকে, সেখানে খুব রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়।
আপনারা চাইলে আপনাদের ঠিকানাটা
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, রঙের বাহার
সিঙ্গুর।
সিঙ্গুর।
আর আমার কাছ থেকে ফোন নাম্বার চাইলে আমি দিয়ে দেবো।
এই যে ফোন নাম্বার.
ঠিক আছে, এবার শাড়িটা দেখি,
This is my sari.
কী শাড়ির নাম?
এটা হচ্ছে বনলতা সেন। This is my sari.
অনেক দোকানে অনেক দাম, কিন্তু এর কাছে আমরা
মাত্র মাত্র কিনেছি, সেটা আর বলবো না, জানতে হলে কমেন্ট করো।
আর বলবো না।
দেখি নিয়েছে কেন?